ওরে ব্যথা রে বাবা।
কি ব্যাপার বক্কর, বলো।
ভাই এ দেখেন নাহিদ আমারে মারে কি করিছে।
দেখতে তো পাচ্ছি, তা কেন মেরেছে?
ভাই ওর সাথে আমার পূর্ব শত্রুতা যে ছিল, কি জন্য তা আমি বলতে পারবো না।
আপনি যদি সঠিক মতো না বলতে পারেন তা কি বিচার করবে আপনার নিয়ে?
হ্যাঁ সেটাই তো, না বলতে পারলে কি বিচার করবো? এ নাহিদ, কি হয়েছে?
চেয়ারম্যান ভাই, কেউ কারোর এমনি সাথে মারে না, তার মাথা ফাটলো কি করে শোনেন।
এই তো ঠিক আছে, মুরগির কোটায় সামনে পিকনিকের মুরগি, মুরগি আর কিনা লাগতেছ না, এটি নিয়ে গেলেই তো 31st নাইটের পিকনিকের মুরগি হয়ে যাচ্ছে। ওরে শালার কপাল, আদে দেখো কপাল কারে কয়, তালাও দিয়া নেই। এই তো এই হলো সুযোগ, আশেপাশে কেউ নেই। এই তো আস্তে আস্তে, এই মুরগি এই চুপ, একটাও ডাকাডাকি করিস না তো। আয় আয় তোরেই নিয়ে যায়। ও এটি তো বড়, 4-5 কেজি ওজন হবে না, এইটাই ঘা দিই।
এই মুরগির কোটা লাইন কিডা রে, এই কিডা রে, দাঁড়া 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 দাঁড়া।
ওরে আমি বাগি নাই, আমারে ধরবে না।
এই চোর শালা, শালা চোর তোর, এই এই
ওরে বাবারে মাথা ফাটি গেছে।
এই কিডা আসো, কিডা আসো এই নে, এই ওরে ধরো ধরো, চোরে ধরো, শালা চোর শালা।
এই চোর চোর চোর,
এ ছাড় আমারে, এ ছাড় ছাড়, এ আমার ছাড়।
আহা ধরতে পারলো না, চলে গেল রে, চলে গেল।
শালা ধরতে পারলে না, মাইরে দিছি এটা একদম মাথায়, কালকে সকালবেলায় বোঝা যাবে না মাথা কার ফাইটিছে। শালা মুরগি চোর আমার বাড়ি আইছে চুরি করতে। না আজকে নাইট ডিউটি দিতে হবে, মোট ঘুমেন যাবে না। শালা পিকনিক করা পার্টিরা এরা এই মুরগি চুরি করতে আসতেছে।
ভাই একদম আল্লাহর কসম করছি ভাই, আমি কি মুরগি চুরি করতে পারি? আমি তো আপনার কাছে ছোট ভাই।
এ তুমি মুরগি চুরি করতে যাওনি, তা তোমার মাথায় ইট লাগলো কি করে?
ভাই এখন তো মারি দোষ কাটানোর জন্য এই কথা করছে।
না না, এরকম সালিশ অনেক দেখেছি। একে তোর মাথা ফাটাই দিছিস, তারপরও ওর মুরগি চোরের দোষ দিচ্ছিস।
শোন নাহিদ, বক্কার ভাই মুরগি চুরি করেছে, এটা যদি তুই প্রমাণ না করতে পারিস তোর কপালে দুর্ভোগ আছে।
ভাই সাক্ষ্য প্রমাণ যদি না থাকতো তাহলে তো আর আমি এই জায়গায় আসিনি। আমি সাক্ষ্য প্রমাণ আনতেছি, এরও নেই, ওগুলো নিয়ে আইদিন।
ভাই আসুক আসুক, প্রমাণ হয়ে যাবে তুই আবার মারছিস কিনা। উড়িয়ে বেতা।
থাক মনি, দাঁড়া, সে রনি আসুক। এই কই সেই রনি কই?
আসতেছে, দাঁড়ান। এই দেখা দিন এগুলো কি।
এই যে আমি, এই যে প্রমাণ, জ্যাকেট আর জুতো।
জ্যাকেট আর জুতো কিভাবে প্রমাণ করবা যে এটা ওর?
চেয়ারম্যান ভাই আর ওসি স্যার, আপনারা একটু ওর পাত দিকে তাকায় দেখেন।
এই খেয়াই করিস রে, জুতো যেটা থাই গেল।
এ আসলে তোর পায়ে আর একখান জুতো কনে গেল?
আসলে তোর পায়ে আর একটা জুতো কই? কি ব্যাপার, তোর আর একটা জুতো কই?
ভাই আসলে মনে হয় রাস্তায় পড়ে গেছে।
সোহেল, ওর পা জুতোটা খুলে আর এই জুতোটার সাথে মিল আছে কিনা দেখতো একটুখানি।
ভাই এই তো জুতো ঠিক আছে তো, ওর জুতো আর আমার জুতো একসাথেই কিনিলাম।
ও ভাই, ও ভাই মারিন না, ও ভাই, ও ভাই ব্যথা লাগতেছে, ও ভাই, ও ভাই না ভাই মারিন না,
জানোয়ার, তুই আমার ছোট ভাই হয়ে ৫,০০০ টাকা চাইছিস আমার কাছে? আমি তোরে সেই টাকা দিয়েছি, তুই সেই
এই
ও ভাই,
টাকা নিয়ে কি
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ও ভাই,
করেছিস? তোর জন্য আমার মান সম্মান থাকছে না।
মারেন না ভাই, মারেন না, দাঁড়ান দাঁড়ান।
ক আগে ক, টাকা কি করেছিস?
ও ভাই আপনি যে টাকা দিলেন সে টাকা নিয়ে আমি পিকনিক করেছি। ও বাবা কি ব্যথা। আহ।
আচ্ছা নাহিদ ভাই, যা হবার হয়ে গেছে, তোর মুরগির ক্ষতিপূরণ আমি দিয়ে দেবো না, এই নিয়ে ঝামেলা করার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান ভাই, যদি টাকা নাও দেন তাতে আমার কোনো আফসোস নেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে সে নিজে গেল আমার বাড়ি মুরগি চুরি করার জন্য, আবার সেখান থেকে মাথা ফাটায় এসে আপনার কাছে আমার নামে নালিশ দিচ্ছে, আবার বদনাম করতেছে গ্রামবাসীর কাছে। এরা পিকনিক করার জন্য মুরগি চুরি করতেছে, আপনার কি মান সম্মান থাকলো?